এমনি <clears throat> যাবি কখন তাহলে?
এখন রওনা দিচ্ছি, এখন ডিম খাচ্ছি, রওনা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, খায় নাও, পরে কথা কই।
মানে একটা মানুষের আমার খেয়াল, আমার জীবনটা ওই জায়গাটা বেঁচে গেল, ওই জায়গাটা না করে মাটি করে না করে ওটা বেঁচে গেল, বুঝছেন? এইভাবে ক্যাপাসিটি ধরছিলাম। আল্লাহ আল্লাহ জানা নাই কোনো ঠিকানা মানি না, সে আমার পরিচয় ঠিকানা এই জানি না, এই জন্মের নাই কোনো ঠিকানা মানি না, সে আমার পরিচয় ঠিকানা এই জানি না, এই জন্মের নাই কোনো পরিচয় মানি না, মানি না, এই বিধাতার মানি না।
জায়গা না পড়ে ডিম খাবে, ডিম খাবে, ডিম দেন। কয়টা খাবে?
হ্যাঁ, দুটো হবে না?
হ্যাঁ হ্যাঁ, দেন, ডিম দেন।
দুটো
কারা
দুইটা দেন চাইলে দুইটা দেন।
ডিম খান।
কিসের ডিম?
আসেন কি
কি বাবা,
না পাগলা যাবে না।
মুখে হাঁস, ডিমও খাবে।
আসেন কি?
তাহলে এদের ঘুমাবে কখন?
হ্যাঁ, গোয়া বাহন যেমন ওই মডেল মসজিদ ছিল না, মডেল মসজিদ থাকি।
ঘুমাবে কখন? হ্যাঁ, মসজিদে?
হ্যাঁ হ্যাঁ, মডেল মসজিদ ছিল নাকি উপরতলা একটা মডেল মসজিদ কয় না, ওখানে আমি ঘুমাই। আর সকালবেলা রাত 5টা হলে আজান দিলে নামাজ পড়ে যাই।
ও এমনি <clears throat> যাবি কখন তাহলে?
এখন রওনা দিচ্ছি, এখন ডিম খাচ্ছি, রওনা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, খায় নাও, পরে কথা কই। আর একটা চলেন।
এত লবণ দিচ্ছেন কে?
খাবে?
কি রাখতেছেন?
হ্যাঁ, ডিম খাবে না?
কাম হরবো না একেবারে, লবণ খারাপ বেশি করে।
মুরগি
মুরগি মুরগি কি আছে?
আপনার দাওয়াত করলে ভাইয়া আমার দিয়া আপনার দাওয়াত তুলে বসতে দাও।
মুরগি থাকছে
আচ্ছা, কি সমস্যা আছে?
পাগল মুরগি
এ মামা, তোকে যদি হাত পা বেঁধে গাড়ি তুলে দেই, হাত পা বেঁধে যদি গাড়ি তুলে
হ্যাঁ
তো খাওয়া যায়।
দেই,
হ্যাঁ, আমি ওনার ছুটে চলে আসবো।
হাফ বয়েল আছে না কাকা?
আচ্ছা এরকম সেদ্ধ।
আর একটা লেও।
বেশি দেরি করলে কিন্তু জ্যাকি ভাই আরো দুইটা খাবে নি।
আচ্ছা আচ্ছা, তা খাই, কিন্তু সহ্য হতে পারবি না তো, ডিম গরম ধরবি না?
না না,
হ্যাঁ, ডিম খায় গরম ধরবি না তো?
না, গরম ধরবে না তো, কেটে ফেলাইছে।
ভাই বাড়ি কোনে?
হ্যাঁ,
আংরা গাড়ি,
মামার আর গরম ধরে না।
চেনেন না
চেনা চেনা লাগছে এই তো।
আংরা গাড়ি ছিলেন নাকি? আংরা গাড়ি
না ঠিক আছে, হ্যাঁ ভাই কোনে গেল হ্যাঁ।
না, আমার বাড়ি রামনা।
জ্যাকি জ্যাকি ভাই
আসলে ওরা কোলাকুলি করে
হ্যাঁ,
আকাশ ভাই আমারটা হয়ে গেছে ভাই, টেনশন নাই, তুলে বেড়াইছে। ভালো করে তোল দোস্ত, তারপরে ঘুরে তোলে ঘর
পান খাচ্ছ,
খাই না, ডিম খাওয়া ভাই, খাও খাও, সমস্যা নেই, খাও।
ডিম খাবে? হ্যাঁ, এনে দেন এটা।
গেছিলাম আজকে গদা মারা গেছিলাম, বুঝছেন?
গজার মারা
হ্যাঁ ভাই, খালা বাড়ি গেছিলাম, খালা ইলিশ মাছ দিয়ে একটা ভাত দিল, ভাত খেলাম।
খালাও আছে। আচ্ছা, খালা তো বোন আছে,
আছে,
বিয়ে হয়েছে,
বিয়ে হয় নাই,
তাহলে তোমারও বউ নাই।
ওটা বিড়ি ধরান যাবিলা, খালি বিড়ি ধরাও কে?
আচ্ছা হয়েছে, এখন একটু পানি খাবে?
ডিম খা এক ঘন্টা পরে পানি ফেলাম।
বাহ,
বুদ্ধি আছে।
তাহলে চা খাবে?
হ্যাঁ
উপরে যাই চা খাবে না?
চলেন আসেন ভাই, আপনি আসেন ভাইয়া।
হ্যাঁ, তাহলে একটু কি গান শোনাবে?
এনে একটু শোনাও।
এনে মসজিদ ঘর তো
না, গজল শোনাও একটু, জানলা গজল কর।
দেন এটা।
কি
বড় আশা ছিল যাব মদিনা, আয় সালাম তারে দিও রাসূল, উনার নবী যারে, উনার নবী যা। বড় আশা ছিল যাব মদিনায়, সালাম তারে দিও আমি নবীজি যা মদিনায় নবী যা। বড় আশা ছিল যাব নবী যা। মিঠা মাটা মিছে রে নবীজি যা মদিনায় নবীজি যা। বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব আমি নবী যা মদিনায়। এটা মাতা আমি রবে নবীজি যা মদিনায় নবীজি যা।
ওনে দাঁড়াও না।
ভুল হয়েছে
না?
তুই যা খাবি তাই খাচ্ছি। আচ্ছা চা খাবি।
আচ্ছা, তোমার সামনের দাঁত কি হয়েছিল
দাঁত, মানে হঠাৎ করে বাইকনিক বাঁচাবার লাগিয়ে এবার ধরেছিলাম, আমার একটা খেয়াল আছে, বাইকনিক মানে এবার পড়ে গেছে না, আমি আবার যা ছুটে যাওয়া মাটি পড়ে লাগে এই দাঁতটা আবার মানে গুঁতো লেগে নষ্ট হয়ে গেছে। কথা খারাপ করলাম
বাবু? কয়টা হয়েছে?
না
কাকা, খারাপ করেছি মানে একটা মানুষের আবার খেয়াল, আমার জীবনটা ওই জায়গাটা বেঁচে গেল, ওই জায়গাটা না করে মাটি করে না করে ওটা বেঁচে গেল, বুঝছেন?
না না,
এইভাবে ক্লাস ধরছিলাম। আল্লাহ আল্লাহ জ্ঞান আসলে সারাটা নিয়ে আসলে ধরে আসলাম একা না, খারাপ করলাম, আল্লাহ হোক বাঁচা গেল না, খারাপ করলাম, আমার সব বলে
জায়গা না পড়িয়ে না, ঠিকই আছে।
পাগল হলে আমার খেয়াল থাকে, বুঝছো?
চলো তাহলে উপরে যাই।
মানে পাগল হলেও মন ভালো নাকি? মানে মনের দিক দিয়ে টন, হিসেবের দিক দিয়ে।
আমার মনে হয় না সিটের ভিতর নাই, দুই নম্বর
পাগল হলেও হিসেবের দিক দিয়ে টনটনা।
না। আমি একটা জিনিস শুয়ে খাবো কে ভাই, তোমার লোক খাবো না ভাই, সব খাবো।
উপরে দাও, উপরে দাও, উপরে গেলে
ঠিক আছে, তাহলে চা খাই গিয়ে তাহলে নাকি?